হ্যালো এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছেন। তো আমি জানি বাচ্চাদের শীতকালে কি পরিমাণ ঠান্ডা লাগে, যেহেতু আমি একজন মা। সো বাচ্চাদের ঠান্ডা লাগলে কি পরিমাণ কষ্ট হয়। সো আমি একজন ইউটিউবের ডক্টর, উনি ভীষণ ভালো, ওনার রেসিপি দেখে এটা বানিয়ে নিয়েছি। আর এটা বানিয়ে আমি কিন্তু ভীষণ ভালো ফল পেয়েছি। সেটা হচ্ছে সরিষার তেল, 3-4টা রসুন কোয়া আর হচ্ছে অল্প পরিমাণে আজওয়ান, যেটা জোয়ান নামে আপনারা যে কোনো সুপার শপ বলেন সব জায়গায় পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি। আর এটাকে ভালোভাবে ফুটিয়ে ঠান্ডা করে একটা কাচের জারে আমি রেখে দিয়েছি ছেঁকে ভালোভাবে। এরপর আমি আমার বেবির পায়ের তালুতে, হাতের তালুতে, বুকে, পিঠে খুব ভালোভাবে সকালে আর ওকে রাতে ঘুমানোর সময় ইউজ করিয়েছি। ও ভীষণ পরিমাণ ভালো ফল পেয়েছে এবং ওর অনেক ঠান্ডা কমে গিয়েছে, রাতে ভীষণ ভালো ঘুম হয়। এই যে আমি দেখিয়ে দিয়েছি, এটা আজওয়ান। সো আপনারাও ট্রাই করতে